কাজে আপনারা আত্মনিয়োগ করবেন। আমরা মনে করি যে লড়াই সংগ্রামের সম্পর্ক অত্যন্ত পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ তাই সংগঠনের চারপাশে আমরা অঙ্গীকার নিয়েছি, আমরা শপথ নিয়েছি।
বিজ্ঞান বিজ্ঞান ঘরে ঘরে
প্রতি বিদ্যালয়ে জালো, বিজ্ঞানের আলো, বিজ্ঞানের আলো। আগামী উনত্রিশে আগামী উনত্রিশে নভেম্বর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন করুন। দিচ্ছে না কুসংস্কার নিপাত যাক। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রতিষ্ঠা দিবস
নিপাত যাক, নিপাত যাক।
সমাজের জন্য,
বিজ্ঞান বিজ্ঞান,
মানুষের জন্য,
বিজ্ঞান বিজ্ঞান,
জীবন ও জীবিকার জন্য
বিজ্ঞান বিজ্ঞান।
নদী জল প্রাকৃতিক সম্পদ রক্ষার্থে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ লড়ছে,
লড়ছে, লড়ছে।
জল পার বিজ্ঞান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন করুন সমাজের জন্য, সমাজের জন্য। বিজ্ঞান মনস্কতা এবং বিজ্ঞান প্রচারের উদ্দেশ্যে আজকে বিজ্ঞান কর্মীদের পদযাত্রা চলছে।
এই চল্লিশ বছর ধরে বিজ্ঞানের সংস্কৃতিকে সারা রাজ্যে তথা দেশে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।
বিজ্ঞান মনস্কতা এবং বিজ্ঞানের প্রচারের লক্ষ্যে বিজ্ঞান কর্মীদের পদযাত্রা।
আজকে চল্লিশ বছর উদযাপনে আমাদের এই বর্ণাঢ্য পদযাত্রায় বিজ্ঞান কর্মী সহ সমাজের বিশিষ্ট মানুষ, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং পরিবেশপ্রেমী বিজ্ঞান কর্মী, বিজ্ঞানপ্রেমী মানুষেরা পথে নেমেছেন সচেতনতার জন্য।
আগামী পঁচিশে নভেম্বর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন করুন।
আসুন আপনিও তাতে সামিল হন।
আমাদের পথ চলা চলছে, আমাদের পথ চলা চলছে আলোক বর্তিকা নিয়ে। জীবনের স্বপ্নকে সত্যি করো তোমার যুক্তি দিয়ে। আমাদের পথ চলা চলছে, আমাদের পথ চলা চলছে আলোক বর্তিকা নিয়ে। জীবনের স্বপ্নকে সত্যি করো তোমার যুক্তি দিয়ে।
বিজ্ঞান বিজ্ঞান সমাজের জন্য বিজ্ঞান, মানুষের জন্য বিজ্ঞান, এ জীবনের জন্য বিজ্ঞান।
বড় মিছিল সবাইকে নিয়ে দেখতে তারপরে বলছি।
সাড়ে তিনটা বেজে গেছে।
এটাও দায়িত্ব আপনার, শুধু নদিয়ার দায়িত্ব আপনার না।
চেতনার জন্য, পরিবেশের জন্য, জলবায়ুর জন্য, বিজ্ঞান মনস্কতার জন্য, চেতনার জন্য, শিশুদের জন্য, বিজ্ঞানের জন্য, প্রযুক্তির জন্য, বিজ্ঞানের আলো, বিজ্ঞানের আলো, বিজ্ঞানের আলো, বিজ্ঞানের আলো। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চল্লিশ বছরের এই বর্ণাঢ্য পদযাত্রা চলছে। আপনারা সবাই অংশগ্রহণ করুন। আমরা নির্দিষ্ট গন্তব্যস্থলের দিকে এগিয়ে চলেছি। প্রতিটি জেলা, প্রতিটি জায়গা থেকে বহু দূর দূর থেকে মানুষ এসেছেন এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে আরো বেশি বর্ণময় করে তোলার জন্য। সকলকে অভিনন্দন। যারা রাস্তার দুধারে দাঁড়িয়ে আছেন, যারা আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে আরো সহযোগিতা করছেন, সমর্থন করছেন, সকল সমস্ত জেলা।
শপথের কথা বলতে চাই যে যতদিন পর্যন্ত